প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাস 10-এর geography নিয়ে। আমরা আজকে আলোচনা করব প্রথম অধ্যায়ের হিমবাহের সঞ্চয় কাজের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো হয় তার মধ্যে উপত্যকার মধ্যে সঞ্চিত যে ভূমিরূপ তার নাম হচ্ছে গ্রাবরেখা। তাহলে আমরা চলো সহজে এটা বুঝে নেই। দেখো, আমরা কি বলবো না গ্রাবরেখা বলতে আমরা কি বুঝি? তাহলে গ্রাবরেখা যদি আমরা ডেফিনেশন দিই কি বলবো? পার্বত্য হিমবাহ উপত্যকার মধ্যে হিমবাহের ক্ষয়জাত পদার্থগুলো যখন বিভিন্ন আকারে বিভিন্ন স্থানে স্তূপাকারে সঞ্চিত হয়, এর ফলে যে ভূমিরূপটি তৈরি করে সেই ভূমিরূপকে বলা হচ্ছে কিন্তু গ্রাবরেখা। তাহলে কি বললাম? পার্বত্য হিমবাহ উপত্যকার মধ্যে হিমবাহের ক্ষয়জাত পদার্থ নুড়ি, কাকর, বালি, পলি, শিলাখণ্ড, বোল্ডার, ক্লে এই সমস্ত পদার্থগুলি উপত্যকার বিভিন্ন অংশে সঞ্চিত হয়ে যে স্তূপাকারে সঞ্চিত হয়ে যে ভূমিরূপটি সৃষ্টি করে সেই ভূমিরূপকে বলা হচ্ছে কিন্তু গ্রাবরেখা। তাহলে আমরা গ্রাবরেখার ডেফিনেশনটা বুঝলাম, গ্রাবরেখাটা কি। এবার আমরা জানবো গ্রাবরেখা টাইপস অর্থাৎ শ্রেণীবিভাগ। তাহলে গ্রাবরেখা শ্রেণীবিভাগ, গ্রাবরেখা শ্রেণীবিভাগের এক একে পয়েন্ট বলবো এবং তার সঙ্গে সংজ্ঞা আলোচনা করে দেব, ঠিক আছে? প্রথম হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। এক নম্বর আমরা কি লিখবো না প্রান্ত। তাহলে প্রান্ত গ্রাবরেখা মানে কি? দেখো, হিমবাহ কিন্তু এদিক থেকে আসছে, তার মানে এদিক থেকে আসছে, আবার এই দিক থেকেও তো হিমবাহ যাচ্ছে। তাহলে হিমবাহের প্রান্ত ভাগ মানে সামনের অংশ যখন গলে যায়, গলে গিয়ে আড়াআড়ি আড়াআড়ি কার না হিমবাহের প্রবাহপথের আড়াআড়ি স্তূপাকারে সঞ্চিত হয়ে নুড়ি, কাকর, বালি, পলি পদার্থগুলো যখন জমা হয় দিয়ে যে ভূমিরূপটি তৈরি করে সেই ভূমিরূপটিকে বলা হচ্ছে কিন্তু না প্রান্ত গ্রাবরেখা। তাহলে ডেফিনেশনটা কি দিলাম প্রান্ত গ্রাবরেখার? প্রান্ত গ্রাবরেখা হচ্ছে হিমবাহের প্রবাহপথে হিমবাহ উপত্যকার মধ্যে হিমবাহের ক্ষয়জাত পদার্থগুলি যখন হিমবাহ উপত্যকার সামনে সঞ্চিত হয় এবং এটি আড়াআড়িভাবে সঞ্চিত হয় তখন তাকে বলা হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। তাহলে প্রান্ত গ্রাবরেখা গেল। দুই নম্বর কি? ভূমি গ্রাবরেখা। ভূমি গ্রাবরেখা, ভূমি গ্রাবরেখা কোনটি? দেখো, হিমবাহ উপত্যকার মধ্যে যদি ভূমিতে সঞ্চিত হয়, ভূমিতে মানে এই যে এটা ভূমিতে হয়েছে মাঝখানে, এই যে এখানে সঞ্চিত হয়েছে, মাটিতে সঞ্চিত হয়েছে, এগুলোকে বলা হচ্ছে ভূমি গ্রাবরেখা। তিন নম্বর হচ্ছে পার্শ্ব গ্রাবরেখা। পার্শ্ব, পার্শ্ব মানে হিমবাহ উপত্যকার দুই পাশে, এই যে হিমবাহ, এটা তো উপত্যকা, এটা উপত্যকা, আবার এটা উপত্যকা, তাহলে এই পাশে সঞ্চিত হয়েছে। হিমবাহ উপত্যকা দুপাশে সঞ্চিত হলে সেই গ্রাবরেখাটিকে বলা হচ্ছে কিন্তু প্রান্ত, অর্থাৎ এই পাশে সঞ্চিত হয়েছে, আবার এই পাশে সঞ্চিত হয়েছে।
তাহলে এগুলোকে বলা হচ্ছে কিন্তু পার্শ্ব। তাহলে পার্শ্ব গ্রাবরেখা এটা। 4 নম্বরে কি বলবো? মধ্য গ্রাবরেখা। মধ্য গ্রাবরেখাটি কি? দেখো পাশাপাশি দুটি হিমবাহ উপত্যকা, এই দিক থেকে একটা হিমবাহ উপত্যকা এসছে, আবার এই দিক থেকে একটা হিমবাহ উপত্যকা এসছে। এই দুটি হিমবাহ উপত্যকা যে জায়গায় মিলিত হয়েছে, তার মানে এই জায়গাটা মিলিত হয়েছে, এই জায়গায় যদি কোনো ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয় তখন তাকে বলা হচ্ছে কিন্তু মধ্য গ্রাবরেখা। অর্থাৎ দুটি হিমবাহর মধ্যবর্তী স্থানে যদি কোনো গ্রাবরেখা সঞ্চিত হয় তখন তাকে বলা হচ্ছে মধ্য গ্রাবরেখা। তারপর হচ্ছে হিমতল। হিমতল গ্রাবরেখাটা কি? দেখো হিমতল গ্রাবরেখা হচ্ছে সেই আমরা জেনেছিলাম, এটাকে বলা হয়েছিল কি, পর্বত উপত্যকা সে যে ফাটলটি তৈরি হয়েছিল তাকে বলা হচ্ছে বাঘশুন্ড, তাই না? তাহলে বাঘশুন্ডের মধ্যে যদি হিমবাহ সঞ্চিত হয়, তাহলে হিমবাহের ক্ষয়জাত পদার্থ যদি বাঘশুন্ডের মধ্যে সঞ্চিত হয় তখন তাকে বলা হচ্ছে কিন্তু হিমতল গ্রাবরেখা। তাহলে কি বললাম? দেখো হিমবাহ কিন্তু এর উপর দিয়ে যাচ্ছে, এর উপরে যদি নুড়ি কাকর বালি পলি পদার্থগুলো সঞ্চিত হয় কোথায় না বাঘশুন্ডের মধ্যে, তখন তাকে বলা হচ্ছে হিমতল গ্রাবরেখা। আর যদি ক্রেভাসের মধ্যে সঞ্চিত হয়, ক্রেভাসের মধ্যে নুড়ি কাকর বালি পলি পদার্থ সঞ্চিত হয়, তখন তাকে বলা হচ্ছে হিমাবদ্ধ গ্রাবরেখা। তাহলে হিমাবদ্ধ গ্রাবরেখাটি কি? হিমাবদ্ধ গ্রাবরেখা হচ্ছে যদি নুড়ি ক্ষয়জাত পদার্থগুলো ক্রেভাসের মধ্যে সঞ্চিত হয়, ক্রেভাসের মধ্যে সঞ্চিত হয়, তখন তাকে বলা হচ্ছে কিন্তু না হিমাবদ্ধ গ্রাবরেখা। তাহলে আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি ভিডিওটি বোঝা যায় বা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিকে অন করে রাখবে, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।